এইটা ছিল আমার রবিবারের সকালের ভ্লগ। আজকের সকালটা ছিল একটু অন্যরকম। আজকের রবিবারটা আমার জন্য একটু আলাদা, কারণ ঢাকায় চলে যাবার আগে এটাই ছিল এবারের মতো আমার শেষ রবিবার। কিছুদিনের ছুটি কাটিয়ে আবার ব্যস্ততম শহর আমার নিজের বাসায় ফিরতে হবে, তাই এবারের সকালটা একটু অন্যরকমভাবে কাটাতে চেয়েছি। সকালে ঘুম ভাঙতেই দেখি চারিপাশে নরম রোদ, হালকা বাতাস আর বাড়ির কোনায় কোনায় সবুজের ডাক। এই সময় ছাদে এসে গাছগুলোর দিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়। আজকে নিজের হাতে গাছে পানি দিচ্ছি, মাটির গন্ধ পাচ্ছি আর নতুন পাতাগুলোকেও ছুঁয়ে দেখছি। এই সময় মনে হচ্ছিল ঠিক আবার কতদিন পর তাদের সাথে দেখা হবে আমার। মনে হচ্ছিল এই কয়দিনে না ওদের সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক হয়ে গিয়েছে। যেমন এই গাছগুলোকে আমি নিজের হাতে কিনে এনে খুব সযত্নে লাগিয়েছি, আর ঠিক এই জন্যই তাদের প্রতি আমার একটা অন্যরকম মায়া কাজ করছিল। গাছে পানি দিয়ে আম গাছের দিকে চোখটা গেল, দেখি আম গাছে ঝুম মুকুল ধরে আছে, আর এই মুকুলের গন্ধ আমার বেশ ভালো লাগে। এইবারের মতো শেষ গাছ থেকে বড়ই পেড়ে খাচ্ছিলাম আর মনে হচ্ছিল এই তো সিজন শেষ, এর পরের বার আসলে গাছে আর বড়ই দেখতে পাবো না। আমার সাথে আমার ছেলেও জয়েন হয়েছে বড়ই পাড়তে। ঢাকায় থেকে না সে এইসব খুব বেশি মিস করে। আজকে বড়ই পাড়তে পারতে না অনেকগুলো বড়ইও খেয়েছি। যদিও বড়ই আমার খুব বেশি পছন্দ না, কিন্তু আজকে কেন জানি বড়ইয়ে একটা অন্যরকম টেস্ট পাচ্ছিলাম। গাছের শেষ বড়ই, আর টেস্টটাও একদম টকটক। কিছু বড়ই পেড়ে শুকাইতে দিলাম, আম্মু এগুলোকে সব আচার বানাবে। এরপর একটু চুপচাপ বসে থাকা, এক কাপ চা হাতে গাছের পাশে একটা চেয়ারে বসে শুধু তাকিয়ে থাকা, চারপাশের রং, আলো, ছায়া সবকিছু মিলিয়ে যেন মনটা ভরে গেল। আর মনে হচ্ছিল এই সময়গুলোকে কেন জানি আর ফিরে পাবো না।
এমন সময়ে মনে হয় জীবনে বেশি কিছু লাগে না, এই ছোট ছোট শান্ত মুহূর্তগুলোই যথেষ্ট। আজকের ব্রেকফাস্টটাও একটু অন্যরকম করেছি, ভাজা ভাত, ডিম পোচ আর সাথে মুরগির তরকারি। কোনো সাজানো প্ল্যান নয়, কোনো বড় আয়োজন নয়, শুধু নিজের মানুষ, নিজের বাড়ি, নিজের গাছ আর একটু শান্তি। তোমাদের সানডে মর্নিং কেমন কাটে কমেন্টে জানাতে ভুলো না। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।